গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন সকাল আটটা বাজে, আমি আটটা থেকে ব্লগটা শুরু করলাম। তো শিবরাত্রির অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। কালকে থেকেই পড়ে গেছে, আজকে বিকেল পাঁচটা অবধি মনে আছে। তো চলো, সকাল সকাল চান আমি করে নিয়েছি, কিন্তু পুজোটা দাদাভাই করেছে। তো চলো দেখাচ্ছি আমার ঠাকুরকে কিভাবে সাজিয়েছে, যেরকম পেরেছে সেরকম করেছে। তো চলো দেখাই। এই দেখো, ঠাকুরকে ফল দিয়েছে, সামনে বাটা সাজিয়ে দিয়েছে, একদম বেল দিয়েছে। আর এই যে কালকে তোমাদের ভিডিওতে বলেইছি যে আকন্দ ফল ফুল সব গোপালপুর থেকে নিয়ে আসা হয়েছে, সেগুলোই দিচ্ছে প্রতিদিন। আর আছে আর আছে ফুল ফল না, আর ফুল ফল নেই। সেই এসছি আমরা দু তারিখে, তারপর থেকেই ও দিচ্ছে এটা। তো চলো পুজোটা করে নিক। ওপরে ওই শিবে শিবের ঠাকে মালা দিয়েছে পরিয়ে, ব্যাস এইভাবেই দিয়েছে পুজো। কেউ পুজোটা করছে, বাটা সাজানো হয়ে গেছে, নিবেদনটা জাস্ট খালি করবে। আর তাড়াতাড়ি একটু চান করে নিয়েছি, রান্নাও সেরে নিচ্ছি। বেশ কিছু করছি না রান্না বান্না, যেহেতু আজকে মাকে নিয়ে ডাক্তার চেক আপ করাতে যাবো। কালকে নাম বুক করিয়েছি, বিকেলবেলার পর বলো আর কোনো সকালবেলা বসবেন, সেই জন্য তাড়াহুড়ো করে একটু রান্না করে গেলে কী হবে, এসে গরম ভাত করলে হয়ে যাবে খাওয়া আমাদের। তো সেই রান্নাটাই বসিয়েছি, কী করছি চলো দেখাই। এই দেখো, এখানে পনির দিয়ে আলু দিয়ে তরকারি করছি, আর ঝিঙে চচ্চড়ি করেছি, আর একটু আলু গোল গোল করে গোল গোল করে আলু ভাজা খেতে না কদিন ধরে খুব ইচ্ছা করছে। ওই গোল গোল করে আমি তো ডাল করবো, কিন্তু দাদাভাই বললো ডাল করতে হবে না, ওই দিয়ে ঘি দিয়ে খাওয়া যাবে আর এইটা দিয়ে খাওয়া যাবে। তো এই করেছি, আর কিছু করবো না রান্না। সকালবেলা রুটি দিয়ে রুটি একটু খেয়ে চলে যাব, কেন রাস্তাঘাটের খাবার না আমার ভালো লাগে না খেতে সকালবেলা ফার্স্ট আওয়ারে। ওই কচুরি মচুরি খেতে আমার ইচ্ছা করে না সত্যি কথা বলতে। আর কচুরি আমার খেতে একটু অসুবিধা হয়, কেন হজম হতে আমার সমস্যা হয় কচুরিটা, আমার ভালোও লাগে না। তার থেকে আমার ঘরে রুটি তরকারি বা মুড়ি টুড়ি খেলেই বেশি ভালো। তো চলো দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে। আর শিবরাত্রি ভেবেছিলাম আমি এরকম অন্যভাবে কিছু করবো, কিন্তু করতে পারলাম না। দাদাভাই যাওয়ার করে পুজো দিয়ে দিচ্ছে। তো চলো পরে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করবো। মাকে নিয়ে এবার যেতে হবে, মাকে ফোন করবো। এখন আমি রিসেপশনে ফোন করবো, দেখি কটার সময় যেতে বলছে, ক নম্বরের নামটা আছে সেটা আমি জানি না ক নম্বর। চলো পরে আসছি আবার। মাকে নিয়ে চলে এসেছি হসপিটালে, সঞ্জীবনী, বরানগর সঞ্জীবনী এটা। তো দেখা যাক রিসেপশনে গিয়ে এবার ডাক্তারবাবু এসছেন কিনা। দশটা থেকে বারোটা টাইম আছে, তার মধ্যে দেখালেই হবে বলেছে। দেখা যাক, কথা বলে গিয়ে ইনকোয়ারিতে। চলো, যে মা পেছনে আসছে।
মাকে ডাক্তার দেখানো হয়ে গেছে, এমনকি বায়োপসি রিপোর্টটা আমরা পেয়ে গেছি। বায়োপসি রিপোর্ট টিপোর্ট সব কিছু ওকে। আর ডাক্তার বললো সব কিছু করতে পারে, নর্মাল, সব শরীর টরীর ঠিক আছে একদম। আর ওই দেখো সে আসছে, গেছিল কাজে আমাদেরকে রেখে দিয়ে। হ্যাঁ সব কিছু ওকে একদম ঠিক আছে সব কিছু, খালি প্যান্ডি ওটাই চলবে খালি এক মাস, প্যান্ডিটাই এক মাস চলবে না, আর দেখাতে আসতে হবে না। বললো সব কিছু করতে পারে, বায়োপসি রিপোর্ট একদম ঠিক আছে সব কিছু ওকে। তো চলো পরে আসছি আবার। আমরা একটা চায়ের দোকানে চলে এসেছি। বাবা কি যে মুখের সামনে দিয়ে যাচ্ছে। একটু চা খেয়ে নি, মা ওধারে আছে, একটু চা আর বিস্কুট খেয়ে নি, তারপরে আমরা রওনা দেবো। তো রোদের তাপ মাথা ধরে গেছে পুরো একবারে। বাড়ি চলে এসেছি গো, এই একটু আগেই বাড়ি আসলাম। মাকে বাড়িতে পৌঁছে দিয়ে এই বাড়িতে ঢুকলাম। এত রোদ না বাইরে, মানে রোদের তাপটা কীরকম বলো তো, মানে রোদ আছে কড়া, কিন্তু সেটা খুব একটা গরম লাগছে না এখনো পর্যন্ত, সেটা আসেনি, যেহেতু বাইরে হাওয়া আছে, প্রচণ্ড হাওয়া। কিন্তু ঘরে আসলে আবার পাখা, একটু পাখা ছাড়লে ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে। তো মা ডাক্তার বললো মায়ের সব কিছু ওকে, সব ঠিক আছে একদম, সব কিছু ঠিক, নর্মাল সব কিছু করতে পারে কাজকর্ম। তা মাকে আমি বললাম তুমি ভারী ভুড়ি যেমন চাদর ফাদর আচার দিয়ে কাচাকুচি, আমি বললাম একদম করো না ওগুলো, আমি করে দেবো সেগুলো মেশিনে। আর এমনি সব কিছু খেতে পারে, সব কিছু করতে পারে। আর বায়োপসি রিপোর্টও খুব ভালো, যেটার জন্য টেনশন ছিল, বায়োপসি রিপোর্টটাও খুব ভালো আছে। হাঁপিয়ে গেছি এসে থেকে না, মানে এই হাই হয়ে গেলে ওপর নিচ করলাম, একটু দাদাভাই গেল আবার মাসকাবারি মুদিখানা তুলতে। আসলে ও তো আজকে যেহেতু শনিবার, শনিবার ছাড়া তো টাইম পায় না, তাও কি ওখানে আমাদের ঢুকিয়ে দিয়ে কাজ শেষ নেই, ওখানে আমাদের ঢুকিয়ে দিয়ে পার্টির বাড়িতে গেছিলো, সেখানে কাজ করলো। আমি না, আমি তো আছি, তুমি যাও, ওই জন্য ওখানে যাচ্ছে বলেই কাগজপত্র সব রেডি করে নিয়ে গেছিলো ওখানে। ওখানে কাজটা সারানো, ওকে আরেকদিন ওখানে যেতে হতো, সেই আর কি। তা কাজটা যখন হয়ে গেছে চিন্তা নেই, তাই এখানে মুদিখানা করলো, মুদিখানা করে আবার জানি না বিকেলবেলা কোথাও কাজ আছে কিনা। আর কালকে সারাদিন প্যাকটাপ কাজ, রোববার বলে যে ছুটি তা না, সারাদিন প্যাকটাপ কাজ থাকে। আমি ওপরে ছাদে যাই, চলো ছাদে যাই, চুলটাকে একটু আঁচড়াবো, বারান্দাটা বন্ধ করে যাই, ছাদে গিয়ে দেখাবো রোদটা কীরকম। তারাও অন্ধকার হয়ে গেল। এই লাইটটা নেবাই, ছাদের লাইটটা, চলো ছাদে যাই। ছাদে দেখো গ্রিলটা দিয়ে গেছি, লোহার গেটটা, থাকবো না তো এটাতে দেওয়া থাকলে একদিকে নিশ্চিন্ত। এই যে এটা দেওয়া থাকলে মাথার হেডেকটা কম।
এটা করাতে একটা শান্তি কেন বলো তো, এই দরজাটা না আপালকা হয়ে গেছে। রোদ দেখো, মানে যেন হলকানি রোদ। দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে। দেখো বাইরের পরিবেশটা, বুঝছো কি রোদ। একটা জিনিস দেখাই, দেখো, এ দেখো এখানে দেখো এই গাছটা দেখো, আমি নেট দিয়ে মুড়েছি। নেট দেওয়ার কারণ আছে এখানে, দেখতে পাবে? এখানে দেখো এই যে জবা ফুলের কুঁড়ি দেখো ভর্তি। এই গাছটা বাবা দিয়েছে আমাকে, ছোট ছিল একদম, ডালপালা ছিল না, সেখানে পাতা বেরিয়ে এই চড়াই পাখির হাত থেকে বাঁচতে গিয়ে আমি এটা করেছি। দেখো এই দেখো কুঁড়িগুলো কি সুন্দর কালার হবে, দেখো আরো বড় হলে তোমাদের সাথে শেয়ার করব। দেখো সে তোমাদের সেটাই দেখাচ্ছি। জালটা ওই জন্য দিচ্ছি। এত চড়াই পাখির উপদ্রব না কি বলবো জানো, কুঁড়িগুলো করে ফেলে দেয়। দেখো এখানে একটা গাছ দেখো হয়ে রয়েছে, দেখতে পাবে তোমরা, জবা গাছ কিন্তু এটা। এই দেখো কুঁড়িটা কিন্তু খেয়ে নিয়েছে অলরেডি। চড়াই পাখি না আমার ছাদে একটা জবা ফুলের কুঁড়িকে রাখতে দেয় না, ওটা ওই কাছে টবটার মধ্যে হয়ে আছে, রাখতেই দেয় না জানো, সব খেয়ে নেয়। দেখো কিরমভাবে খেয়েছে তার কুঁড়িটাকে। ওই জন্য আমি বাধ্য হয়ে ভয়, এই গাছের ফুলগুলো অনেক বড় বড় হবে, অনেক বড় বড়, ওই জন্য এটাকে আমি নেট দিয়েছি। একটা জবা ফুল আমার কাছে ফুটতে দেয় না। দেখো ভালো গাছটা জানো কি ফুল দেয়, এই দাঁড়াও, এই গাছটা, এই গাছটা নিচ থেকে উঠেছে, হয় না। তারপর ওদিকে দেখো করবি, দেখো দেখতে পাবে করবি, এই দেখো কত করবি কুঁড়ি, কি সুন্দর ফুলগুলো ফোটে, দারুণ লাগে দেখতে করবি, খুব ভালো লাগে। আর শিম গাছ জানো, লোকে শীতে শিম হয়, আমার গরমের গাছ মনে হয় এটা। শীতে তো একটাও ফল দেয়নি, এবার গরমে দেবে। গরমে দেখো কুঁড়ি চলে এসছে, দাঁড়া দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা করে। এই দেখো, দেখছো ওই কুঁড়িগুলো একটু বড় বড় হয়েছে, এখানে দেখো আরও হয়েছে, দাঁড়া দেখাচ্ছি কোথায় যেন, এই দেখো, এই দেখো দেখছো, মানে একটু শীতের, শীতের সরি শীতের বলছি, গরমের শিম, ওই জন্যই গরমে হচ্ছে। তো চলো নিচে যাই এবার, আমি নিচে গিয়ে দেখি।
আর একটা আম গাছ ছাদে, আমি আমার ছাদ থেকে দেখা যায় আর একটা বাড়ির ছাদে, ওটা অনেক উঁচু ছাদটা, ওই ছাদটায় না মানে কলমের গাছ করেছে আম গাছটা, সেই গাছের টবে না মানে বোল এসছে। আগেরবারও দেখেছি প্রচুর আম হয়েছে গাছ টবটার মধ্যে, এবার দেখছি বোল এসছে, অনেক বোল এসছে। আম হলে তোমাদের দেখাবো, আমি এখান থেকে দেখাবো। দাঁড়াও আসে কিনা দেখছি, দাঁড়াও দাঁড়াও। এ দেখো নিয়ে এসছি গো, এই দেখো আম গাছটা দেখতে পাচ্ছ? দাঁড়াও দাঁড়াও আর একটু জুম করি। এই দেখো আম গাছটা, এটা কিন্তু অনেকটা দূরে বোল এসছে আম গাছটাতে, টবের মধ্যে গাছটা, একজনের বাড়ির ছাদ এটা, এটা মানে হয় পাঁচতলার ওপর ছাদটা। কি সুন্দর না? যখন আম হবে দেখাবো তোমাদেরকে আমি। অনেকটা দূরে, কি সুন্দর না? আগের বার দেখেছি বড় বড় আম হয়েছিল, পেকে পেকে ঝুলছিল একদম পুরো। এবার হলো দেখাবো তোমাদেরকে। আমার আম ভীষণ প্রিয়, আর গাছে হয়ে থাকলে কি ভালো লাগে আম। চলো নিচে যাই, নিচে গিয়ে দেখি কি করি। চলো, কিছু সবজি নেই, কাটবো না সবজি, কালকে দেখা যাবে। চলো পরে আসছি আবার। খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছে দাদাভাই, আসলো, মুদিখানা মুদিখানাও নিয়ে এসছে, আর কিছু সবজি নিয়ে এসছে। ও সবজি বলতে তো সবজি তো আনবে, আর শাক, শাক ভীষণ ভালোবাসে, শাক পাতাও নিয়ে এসছে। তা শাকগুলো ধোয়া হয়নি, সবজিটা ধুয়ে ছাদে মেরেছে, খেয়ে দিয়ে সেটা আনতে গেছে ওপর থেকে ছাদে। এত কড়া রোদ না, মানে সাংঘাতিক রোদ। একটু শুয়ে পড়েছি আমি, আমি বলছি না রেস্ট নিলে হবে না। সেই ঘুম ভেঙেছে তখন সাড়ে চারটে বাজে, সাড়ে চারটে ঘুম ভেঙেছে, মানে ঘুম ভেঙেছে সাড়ে চারটে, উঠেছি পাঁচটায়। তো একটু শুয়ে নিই, শুয়ে নিয়ে একটু বেরোনোর আছে বাইরে। ও বলছিল চলো একটু বেরোই বাইরে, কোথায় যাব তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তা চলো একটু শুয়ে রেস্ট নিয়ে নিই। এখন আড়াইটে বাজে, আড়াইটে বেজে গেছে, হ্যাঁ। খেয়ে নিলাম গরম গরম ভাত নামিয়ে, ওই যা করেছি পনির আলুর তরকারি আর গোল গোল করে আলু ভেজেছিলাম আর ঝিঙে বটি, ওই দিয়ে ভাত খেয়ে নিলাম গরম গরম। খিদেও পেয়েছিলো খুব জোরে। খেয়ে দেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে বেরোবো ওখানে। চলো এখন আর কিছু শেয়ার করছি না, একটু চোখটা বন্ধ করে নাহলে ভীষণ ভালো লাগছে না, চোখ টোখ ব্যথা করছে, ঘুম পেয়েছে খুব জোরে, সেটাই হচ্ছে কারণ। তো চলো পরে আসছি আবার। হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আমার শরীরটা না সকাল থেকে, সকাল থেকে বলবো না, কালকে থেকেই শরীরটা খুব খারাপ করেছে, কি জানি ভীষণ দুর্বল লাগছে শরীরটা, বুঝতে পারছি না কেন। আর আমার বরেরও খুব ঠান্ডা লেগেছে, মানে কি এত ঠান্ডা লেগেছে, এদিকে ঘুরতে গেছিলাম তখন ঠান্ডা লাগলো না, এদিকে এসে তারপরে এতদিন পর ঠান্ডা লেগে লাগিয়েছে, পুরো শরীরটা ম্যাচ ম্যাচ করছে, দুর্বল। আর এদিকে এত কাজের প্রেশার ওর, এই মাসটা মার্চ মাসটা তো জানোই ইয়ার এন্ডিং মাস, সবারই কাজে একটু প্রেশার থাকে।
কালকে সারাটা রাত ঘুমোতে পারিনি জানো, মানে ঘুমই হয়নি, মানে একটু একটু করে শুচ্ছি, চোখ বন্ধ হচ্ছে ভেঙে যাচ্ছে, চোখ বন্ধ হচ্ছে ভেঙে যাচ্ছে। আমার চোখ দেখলেই বুঝতে পারবে আমার ঘুমের চোখ ভর্তি, মানে শরীরটা এত টায়ার্ড। উঠেছি তখন সকালবেলা একবার ঘুম ভেঙেছিলো, উঠেছিলাম, উঠে ফুটে আবার শুয়ে পড়েছি। ফ্রেশ ট্রেশ হয়ে, ফ্রেশ ট্রেশ বলতে আমার তো ঘুম ভাঙলেই সকালবেলা বাথরুমে যেতে হয়, সব কিছু করে টোরে আবার শুয়ে পড়েছি জল ফল খেয়ে ফেয়ে। শরীর টানছিল না কাজ করার জন্য। উঠেছি আটটার সময়, তাও উঠতাম না, মানে শরীর টানছে না বলেই আরও শুতে ইচ্ছা করছিলো খুব। আর উঠেছি কেন, ও তো রোববার বলে আজকে, কালকে থেকে সেই ব্লগটা স্টার্ট করেছিলাম দুপুরবেলার পর থেকে, তো আর শ্যুটই করিনি। মানে সেই যে শুয়েছি তারপর থেকে আর মানে উঠেছিও দেরি করে, তারপরে ও ছিল না বাড়িতে, আমার আর শরীর চলছিল না, কিচ্ছু করিনি, শুয়েইছিলাম শুয়েছিলাম। হুম, কি দেখাবো তোমাদের সাথে, কিছু করিও নি, কিছু শেয়ার করিনি। আমাকে রাত্রিবেলা সেরকম কিছু খাইনি, খাইনি বললেই চলে, খাইনি। সন্ধেবেলা একটু মুড়ি খেয়েছিলাম সন্ধেবেলা, তখন তারপর থেকে আর রাত্রিবেলা খাবার সব ধরা ছিল, ও একটুখানি খেয়েছে, ও বলে আমারও ভালো লাগে না খেতে মুখে, খাবার সব ধরে রাখাই আছে। তো সকাল থেকে কী করেছি বলো তো, রান্না বলতে ভেবেছিলাম মাছ করব, মাছ বাড়ির জন্য একটু পাঠাবো মাকে। তো বাবা এসেছিলো ফুল দিতে, আমি বললাম শরীরটা ভীষণ খারাপ, কেন মাছ আবার আমি তো মাছ খাবো না। আগের দিনই ও বলে দিয়েছে যে আজকে একটু মাংস আনবে, তুমি মাংস খেয়েও একটুখানি। আমি বলছি ঠিক আছে, তাহলে যে কোনো একটা রান্না করতে পারি আমি, কেন দুটো দুটো কাজ করার মতন ক্ষমতা আমার শরীরে নেই। তারপরে এই ওপর নিচ করে কাজ করা এক লেভেলেও না, আমি আমার আমার পারবো না যে করতে কিছু। তাও কালকে সন্ধ্যেবেলা বসে শাকটা কুচিয়ে রেখেছি, লাল শাকটা, সেই লাল শাক ভেজেছি আর উচ্ছে ভেজেছি আর মাংস করেছি। তোমাদের রান্নাগুলো পরে শেয়ার করে দেবো। মানে এত কষ্ট করে রান্নাগুলো করেছি না, ও কি বলবো, মানে বুঝতে পারছি না ঘুমের জন্য কি শরীরটা দুর্বল লাগছে না কিছু বুঝতে পারছি না, মানে চোখেও প্রচণ্ড ঘুম। রান্নাবান্না তো হয়ে গেছে, গ্যাস মুছে কড়াইটা মাজলাম খালি, হ্যাঁ কড়াইটা মেজে এবার ভাতটা একটু পরে বসাবো, এখন তো পৌনে একটা বাজে, ভাতটা একটু পরে বসাবো। তার আগে না আমি একটুখানি কালকে একটা পদ অন্তত কেটে রাখি, নাহলে কালকে আবার ওর কাজে কাজ আছে, ছুটি থাকলে না কেটে রান্না করা যায়, কিন্তু কাজ থাকলে না হয় না, তাড়াহুড়ো করে কষ্ট হয়ে যায়, খুব চাপের কাজ এটা। তো চলো আর বেশি বক বক করছি না, একটুখানি এটা থোরটা কেটে নিই, থোরটা কেটে নিই, তারপরে ঘরটা মুছে ভাতটা বসাবো। তো চলো থোরটা কেটে নিই আগে। সবজি খেতে তো ভালোই লাগে বলো, কিন্তু সবজি করাটাই হচ্ছে মেন হচ্ছে কাজ, মানে কেটে কুটে রান্না করা, গোছগাছ করে রাখা। তারপর কালকে এনেছে শাক পাতা, অনেক অনেক শাক পাতা এনেছে, পাট শাক এনেছে, তারপরে ইয়ে শাক এনেছে, নামটা কি বেশ বলে, পালং শাক এনেছে। বলে পালং শাক তো আর বেশি খাওয়া যাবে না, পালং শাক এনেছে, লাল শাক এনেছে, লাল শাকটা কুচিয়ে রেখেছে, আজকে কিছুটা ভেজেছি, আর একদিন হয়ে যাবে সেটা শাকটা। আর কি শাক এনেছে, এই কটা শাকই এনে, ধনে পাতা এনেছে মনে হচ্ছে, এই এনেছে। যে থাক, দেখি পারলে পালং শাকটা সন্ধেবেলা কুচিয়ে রাখবো, মানে এখন আর পারছি না আমি করতে। এটা করে নিয়ে না আমি একটু শুয়ে থাকবো। থোরটা কচি, মানে এই থোর রেখে দিলে না কালো হয়ে যায়, ভাল লাগে না থোর খেতে। এখন ব্লগ স্টার্ট করে একদিনের ব্লগ শেষ করতে পারছি না, মানে এইরকম শরীরের অবস্থা হয়েছে, কেন জানি না কিসের জন্য হচ্ছে। কালকে কোনো শর্ট ভিডিও করিনি আমি সন্ধ্যেবেলা, বললাম না শরীরটা ভালো লাগলো না, শুয়েই ছিলাম। শুয়ে শুয়ে টিভিও দেখি অন্যান্য দিন, কিন্তু কালকে টিভিও দেখিনি, মানে ভালোই লাগছে না, চুপচাপ চোখটা বন্ধ করে শুয়েছিলাম। চলো থোরটা কেটে নিয়ে তারপরে পরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। ঘর দোর সব পরিষ্কার করে মুছে নিলাম ঝাঁট ফাট দিয়ে। আর এই দেখো এগুলো কালকে, কালকে না পরশু দিনকে আয়রন করে রেখেছে, আমারগুলো করেছে, এখন ওরটা হয়নি। তো জানালাটা না বন্ধ করে দেবো। এখন দেখো বাজে একটা পনেরো, এই ঘড়িটা একটু ফাস্ট আছে পাঁচ মিনিট, এখন একটা দশ বাজে। তো চলো এই ঘরটা পরিষ্কার হয়ে গেছে, এই ঘরটাও পরিষ্কার হয়ে গেছে, করে টরে নিয়ে আমি এদিকে বারান্দা মুছে ধুয়ে নিয়েছি, নিয়ে এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো ভাত হচ্ছে, ভাতটা হোক, আমি ওপরের ঘরেই আছি, ভাতটা হয়ে যাক, ঠিক আছে? ভাতটা হয়ে গেলে আমার কাজ শেষ। ততক্ষণে উপরে কী কী শুকিয়েছে শুকিয়েছে, কটা জিনিস ছিল মেশিনের কাজ, আর কালকে দেবো চাদর ফাদর, আজ আর কিছু কাচে নেই। এই জানলাটাও বন্ধ করে দেবো। পাখাটা ছাড়ালাম, দাও তোমাদের সাথে কথা বলতে একটু অসুবিধা হবে, আওয়াজটা ভীষণ কেতেকেও লাগে, পাখাটার না ভীষণ আওয়াজ, মানে শরীরটা একটু মানে আমি একটু শুয়ে পড়বো খাটের মধ্যে। ভাতটা হলে ফ্যানটা ঝরিয়ে তারপরে আমি নিচে যাবো, আবার উপরে আসবো, আবার ফ্যান ঝরাবো। তো চলো তোমাদের নিচে যখন যাবো না শেয়ার করবো। হ্যাঁ চলো নিচে গিয়ে তোমাদের শেয়ার করিয়ে দিই, পরে আবার মনে থাকবে কি না থাকবে। চলো নিচে যাই। ঘরে চলে এসেছি, দেখো নিচের ঘর তো পরিষ্কারই থাকে আমার, একবার ঝাঁট ফাট দিয়ে গেছি আমি, কেন তরকারি পাতি নামাবো তো তার আগে ঝাঁট ফাট দিয়ে নিই আমি। কথা বলতে বলতে না উপন্যাস করতে করতে এই এলো গরমের দিন, খালি গলা শুকিয়ে যাবে। চলো ব্যাক ক্যামেরা করে কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করে নিই, চলো। এটা দেখো সকালবেলা করেছিলাম আজকে ঝাল সুজি, যেটাকে উপমা বলে, গাজর বিনস ক্যাপসিকাম দিয়ে করেছিলাম, পেঁয়াজও দিয়েছিলাম এর মধ্যে। এটা গেল। আর এদিকে আছে দেখো হচ্ছে, এই দেখো বেশ রান্না করেছি হচ্ছে এই যে লাল শাক ভাজা, লাল শাক ভাজা, আর এদিকে আছে হচ্ছে উচ্ছে ভাজা, লাল লাল করে উচ্ছে ভাজা, আর এইদিকে আছে হচ্ছে মাটন। মাটনটা একটুখানি রসিয়ে মজিয়েই করেছি, কেন মাটন না আমি ওই যা হোক করে খেতে পারি না। মাটন কেন, চিকেনও তাই, মাংস মাত্র একটুখানি ভালো করে জোস করে না রান্না করলে ভালো লাগে না। আজকে একটু অন্যরকম পদ্ধতিতে করেছি, বেরেস্তা ফেরেস্তা দিয়ে করেছি। কেমন হয়েছে বলো কালারটা? চলো,
দুপুরবেলার পর থেকে আর কোনো ভিডিও শ্যুট করিও নি। এখন দুপুরবেলা, এখন বাজে রাত নটা বাজে। সন্ধেবেলা চা ফা খেয়ে তারপরে সেই থেকে শুয়েই আছে, শুয়ে শুয়ে টিভি দেখছে একবার, মোবাইল দেখছে একবার। ভিডিওটা আর কথা মনেই নেই যে ভিডিওটা এখন এডিট করতে গিয়ে দেখি যে ভিডিওটা শেষ করিনি। দাদাভাই ওদিকে বসে বসে ওর অফিসিয়ালি কাজকর্ম করছে, আর সামনে টিভিও চলছে, ওই দেখছি আর ফোনও দেখছি, এই করে করে সময় কাটছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, ঠিক আছে? তো চলো নেক্সট ব্লগে আবার দেখা করছি। আজকের মতন গুড নাইট।